গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। Muktadhara আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের আমি ব্লগটি আরম্ভ করলাম। তো আজ হলো সোমবার আর এখন বাজছে ওই সকাল আটটা হবে। তো এখন থেকে ব্লগটি আরম্ভ করছি। ছেলেমেয়েরা স্কুলে চলে গেছে। আজকে ওদেরকে টিফিনে করে দিয়েছিলাম একটুখানি স্যান্ডউইচ। তো স্যান্ডউইচ নিয়ে ওরা চলে গেছে। তারপরে আমি নিচে সমস্ত কাজ করলাম, যেগুলো রোজগার থাকে, চা করা, তারপরে সবাইকে চা দেওয়া, নিজেও একটু চা খেলাম। তারপরে হচ্ছে ঠাকুর ঘর, ঠাকুর বাসন ধুলাম, ঠাকুর ঘর ঝাড় দেওয়া, মোছা, নিচের কাজ কমপ্লিট করে উপরে উঠেছি। তো উপরে উঠেছি একটু হাতে সময় নিয়ে। আজকে ভেবেছি আমার রুমটা একটুখানি পরিষ্কার করব। মানে রুম পরিষ্কার করবো বলতে মানে কী বলতো, অনেক দিন ধরে করা হয়নি। এই যেমন দেখো জানলা টান্নাগুলো একটু দেখলাম যে ধুলো হয়ে গেছে, তো ওগুলো ভাবলাম একটু ঝাড়াঝুড়ি করে দেবো। আর হচ্ছে একটু ড্রেসিং টেবিলটা ভাবলাম একটু মোছামুছি করে দেবো। এগুলো অনেক দিন ধরেই করা হয়নি। যেদিন করি সেদিন তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করি প্রত্যেকটা জিনিসই। তবে তোমরাও হয়তো এতদিন খেয়াল করেছো যে এগুলো আমি অনেকদিন করিনি। তো ভাবলাম ওই জন্য আজকে হাতে একটু সময় নিয়ে উঠেছি যে এটা একটুখানি ক্লিন করে নেবো, আজকে ডাস্টিংয়ের কাজটা একটু করে নেবো। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার অনেকটা কাজ এগিয়েও গেছে। প্রথমে বিছানাটা এখনও চাদরটা ঝাড়লাম না, ভাবলাম একটুখানি ঝাড়াঝুড়িগুলো করেই নিই ডাস্টিংয়ের কাজটা, নাহলে তো আবার সেই চাদরে নোংরা পড়বে, ধুলো পড়বে, তখন আবার দিন আবার সে ঝাড়তে হবে। তো ওই জন্য আগে ঝাড়লাম না বিছানা চাদরটা, আগে ভাবলাম যে এগুলো পরিষ্কার করে নিই। তো ওই জানলা দুটোকে মুছে দিলাম, দিয়ে ওই যে আমার আলমারিতে যে মিরারটা আছে ওটা একটুখানি কলিন দিয়ে পরিষ্কার করে নিলাম, আলমারিটা মুছে নিলাম। আর দিয়ে আমার যে খাটের যে উপরের ভাগটা মানে উপরের পোর্শনটা আছে ওটা একটুখানি মুছে নিলাম। ওটা একটুখানি ভালো করে না মুছলে একটুখানি ধুলোটা বেশিই বোঝা যায়, আমি দেখেছি ওটাতে। আর যাই হোক, তারপরে চলে এলাম এই যে আমার ফুলটা একটু ভালো করে ঝাড়াঝুড়ি করে নিলাম। এটা একটুখানি ঝেড়ে দিলেই পরিষ্কার হয়ে যায়। দিয়ে একটুখানি যখন হাত দিলাম তখন টিভিটা মুছে দিলাম। আর তারপরে এদের বেটুর ল্যাপটপটা রয়ে গেছিলো এইখানে, ওকে বলি যে এখানে রাখিস না, কিন্তু এইখানেই রাখবে। বলে না আমার এই টেবিলটাই সুবিধে হয়। ওকে আমি বলি যে পড়ার টেবিলে তো জায়গা তো আছে, ওইখানে রেখে দিবি। তো বলে না আমার এখানেই সুবিধে হয়। তো ঠিক আছে, ওর যেখানে সুবিধা হচ্ছে সেখানেই রাখুক। ওই যে তারপরে ফুলটা দেখো ঝাড়াঝুড়ি করে, আর এইখানে দেখো ল্যাপটপটাও আমি রেখে দিলাম মুছামুছি করে। তবে ওই যে টেবিলটা তোমরা দেখলে কাপড়টা না, ওটা আমি একটা টেবিল ক্লথ অর্ডার দিয়েছি, আজকে বা কাল আসবে হয়তো, আজকে আসবে না, আজকে তো সকালে অর্ডারই দিলাম, হয়তো কাল বা পরশু আসবে। তো যেদিনই আসবে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। ওটা আমি আগে একটা ব্লাউজ পিস পেতে রেখেছি, বুঝলে, মানে আমার শাড়ির একটা ব্লাউজ পিস, তো ওটা এখন পেরে রেখেছি।
তো ওটা কিন্তু ভালো লাগছে না, মানে ভালো লাগছে না বলতে মানে কী বলতো, যখন আমি ফ্যান ট্যান চালাই না কাপড়টা প্রচুর উড়ে যায়, উড়ে যায় বলতে মানে সেই গুটিয়ে যায় হাওয়াতে, তখন ওটা দেখতে কিন্তু খুব একটা ভালো লাগে না। ফ্যান যদি না চলে তাহলে ঠিক আছে, কিন্তু ফ্যান ফ্যান চললে তখন কাপড়টা খুবই যেহেতু পাতলা তো ওই জন্য অনেকটা গুটিয়ে যায়। তো ওই জন্য ওটা এখন ভেবেছি যে ওইটার জায়গায় আমি একটা টেবিল ক্লথ পারবো। তবে কী বলতো, আমার মনে হয় দোকান থেকে বা বাজার থেকে নেওয়ার থেকে আমি একটু ফ্লিপকার্ট মানে অনলাইনে দেখে নিই। অনলাইনে যেহেতু অনেকটা অফার টফার পাওয়া যায় তো, আর অনেক তুমি বিভিন্ন রকমের দেখতেও পাবে। তো ওই জন্য না আমি আগে দোকানে দেখি, মানে দোকানে যাওয়ার আগে বা বাজারে যাওয়ার আগে আমি আগে অনলাইনটা একটু ঘেঁটে নিই। যদি সেরকম মনের মতন পেয়ে যায় তখন অনলাইন অর্ডার দিয়ে দিই, যদি না পাই তখন তো আছে বাজার আছে। তো আজকে বিকেলে এমনিতেই এবার বাজার যাওয়ার প্রোগ্রাম হয়েছে, তো যাই হোক আমি আগে তার আগে অর্ডার দিয়ে দিয়েছি একটা টেবিল ক্লথ, তো বেশ ভালোই লাগলো দেখতে, তখন ওটা অর্ডার দিয়ে দিয়েছি, এলে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো। তারপরে দেখো গল্প করতে করতে তোমার সঙ্গে গল্প করতে করতে আমি ভাবলাম যে যখন সবই মোছা হলো, যখন সবই ডাস্টিংয়ের কাজ হলো, তখন আমার এই ফটোগুলোই কেন বাকি থাকে, তো ওই জন্য আমি এগুলো একটুখানি মুছে নিলাম। মোটামুটি সবগুলোই মোছামুছি হয়ে গেছে। এরপর বিছানা টিছানা ঝেড়ে নিয়ে ঘরটা ঝাঁট দেওয়ার পালা। তো এবার কিছু কমেন্ট পড়ে নিই। পায়েল লাইফস্টাইল থেকে আমাকে কমেন্ট করেছে বোন যে দিদিভাই সন্ধে দেওয়ার সময় পুজো দেওয়ার সময় মাথায় ঢাকা নিয়ে সন্ধে দেবে বা পুজো দেবে। তো ঠিক আছে, মানে আমি সত্যিকারেরই বলতে অনেককেই দেখেছি করে, তবে কী বলতো আমি তো প্রথম থেকে করে আসিনি, তো ওই জন্য ইয়ে মানে ওই জন্য করি না আর কি বলতে পারো। তো ঠিক আছে, তুমি যখন বললে তখন নিশ্চয়ই মাথায় রাখবো কথাটা। আচ্ছা, আরেকজন বলেছে মনীষ সংসার থেকে কমেন্ট করেছে যে দিদিভাই হটপটে রুটি রাখলে রুটিটা একটু রুমাল দিয়ে রাখো। তো তোমাকে একটা কথা বলি, আমাদের আগে আমরা জানো তো হটপটে রুটি রাখতাম, প্লাস একটা খুব পাতলা কাপড় ছেঁড়া দিয়ে রাখতাম, ঠিক আছে, খুবই পাতলা কাপড়, মানে রুমাল দিতাম না, তবে খুব পাতলা সুতির কাপড় দিয়ে ঢেকে ঢুকে রাখতাম। এরপর কি হয়েছে শোনো, এরপর হয়েছে যে যখন হয়তো আমাদের মানে যেহেতু jointfamily, ঘরে অনেক সবাই রান্নাঘর ঢোকে, মাও ঢুকছে, আমিও ঢুকছি, দিদিভাইও ঢুকছে, সবাই ঢুকছে। এরপর কী বলতো, যদি হাত ধরা কাপড় যদি কাছে না পেলো, তখন টুক করে ক্যাসরোলটা খুলে ওই কাপড়টা নিয়ে হাতে মানে কাজ করতে আরম্ভ করে দিয়েছে ধরা কাপড় হিসেবে, বুঝলে? মানে হয়তো কাছে ছিল না হাতে ধরা কাপড় থাকে না, হয়তো একটুখানি কড়াই ধরতে কাজে লাগলো, তো একটু কিছু ধরতে কাজে লাগলো, কাপড় একটা রাখি, তো হয়তো ওটা হাতের সামনে দেখতে পেলো না, তখন কী করলো যে ক্যাসরোল থেকে তুলে নিয়ে কাপড়টা নিয়ে ওটা হাত কাজে লাগিয়ে দিল। তো ওই জন্য অনেকবারই করা হয়েছে, অনেক তখন এরপর ছেড়ে দিয়েছি, যা বাদ দাও বাবা দরকার নেই, এমনি থাক রুটি, তো ওই জন্য এখন আর রাখি না, বুঝলে। আচ্ছা, আরেকজন আমাকে কমেন্ট করেছেন রূপা সাহা, ও বলেছে দিদিভাই একদিন ঘরে ভিডিও দিও। তো বোন তোমাকে আমি বলে দিচ্ছি আমার ঘরের ভিডিও দেওয়া আছে, তুমি চাইলে ওইখান থেকে দেখে নিতে পারো। তো দেখো বাবার ঘরটা যখন ঝাঁট দিতে এলাম তখন দেখছি গাদা মৌমাছি জানো তো মরে মরে পড়ে আছে। তো ওগুলো একটু ভালো করে ঝাঁট দিয়ে নিলাম। দিয়ে বাবাকে না আমি নেমেই জিজ্ঞেস করছি যে বাবা আপনার রুমে এত মৌমাছি কেন হয়েছে? তো বাবা বলছে কী জানি গো, কাল রাত্রে যখন আমি ঢুকেছিলাম তো আগের থেকেই বলছে মৌমাছিগুলো ঢুকেছিলো, কোথার থেকে যে মৌমাছি আসছে কী যে করছে আমরা আমরা কিছুই বুঝতে পারছি না। তবে বেটুর ঘর এখন বন্ধ আছে জানো তো, যেহেতু প্লাস্টিকটা দিয়ে দিয়েছি তো বেটুর ঘর এখন ঢোকে না। তবে আজকে আবার দেখছি বাবার ঘরে প্রায় পাঁচ ছটা মৌমাছি, তো বাবা অবশ্য মেরে দিয়েছিলো সবগুলোই।
বেঁচে ছিল না কেউই। তো তারপর দেখো বন্ধুরা, উপরে সমস্ত নিচে উপরে সমস্ত পরিষ্কার টরিষ্কার করে আর আমি এই যে নিচে চলে এসেছি। নিচে এসে আমাদের বাড়িতে তোমরা দেখেছো এখন প্রচুর আম, প্রচুর আম। তো কী বলতো, অনেকদিন ধরে আমি ভাবছি, কিন্তু আমার গপুকে আমি একটাও এখনও অবধি আম দিতে পারিনি। তো কিছুদিন ধরেই ভাবছি দেবো দেবো, তো কিন্তু মানে কাঁচাও ছিল আমগুলো, পেকে ছিল না, আর দিতে পারছিলাম না। তো আজকে ভেবেছি যে আমি আজকে দেবো। তো ওই জন্য দেখো আমগুলো সমস্তগুলো কেটে নিলাম ছুরি দিয়ে। এরপর আমি গপুকে আজকে আমি দেবো। খারাপ লাগে না, আমরা সবাই খাই, তখন গপু তো আমাদের বাড়িতে সব থেকে ছোটো, ওকে যদি না দিতে পারি তখন খারাপই লাগে। আর গপুকেও দেবো, আর আজকে সমস্ত ঠাকুরকে ওই আমটাই আমি ভোগে দেবো, এটাই ভেবেছি। তো যাই হোক, তারপর দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মোটামুটি পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, আজকে আরেকটা কথা বলি, আজকে আমাদের বাড়িতে চুমকি আর পুচকু আসবে। আমাদের চুমকি মানে তোমরা বুঝতেই পেরেছো, মানে সেই দেওয়ারের বউটা, আর পুচকু মানে সেই ছোটো মেয়েটা। তো ওদের আজকে আছে ইয়ে ভিটামিন আছে, ভিটামিন খাওয়াতে হয় না ছোটো বাচ্চাকে, তো ওটা এখানে আমাদের গ্রামে হেলথ সেন্টারে আছে। তো ওর আজকে ডেট পড়েছে, তো ওই জন্য ওকে ফোন করা হয়েছিল। তো ও আজকে আসবে, তো বললো আমাকে সব কালকে রাত্রে ফোন করেছিলো যে সর্দি ভাই তোমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করবো, আমি একশো বার। তো ওই জন্য ওরা আসবে এখানে। তো তারপর দেখো চলেও এসেছে, ওরা আসবে মানে চলেও এসেছে আর কি। আর আমার পুজো টুজো করে একটুখানি রুটি করে নিয়েছিলাম সকালে, তো রুটি নিলাম। আর তোমাদের সঙ্গে আজকে মেনুটা শেয়ার করি। আমাদের আজকে হয়েছে এই যে ছোটো মাছ হয়েছে, আর তারপর হয়েছে আলু পোস্ত, আর একটু হয়েছিল আলু পটলের তরকারি। আর এই দেখো, দেখছো পুচকুকে আমাদের চলে এসছে, খুব কিউট না? ওকে একটু বলছি দাঁত দেখা, দাঁত দেখিয়ে হাস, দাঁত দেখিয়ে হাস, তো দেখো দাঁতগুলো বার করে দিচ্ছে। ওরা আম খাওয়া হয়ে গেছে জানো তো, আমি যে ভোগ আমগুলো দিলাম ঠাকুরকে ভোগে, ওই আমগুলো ওকে দিয়ে দিলাম। ও সুন্দর বসে বসে সব আম খেয়ে নিল, একটা বাটিতে করে দিয়ে দিয়েছিলাম, সমস্ত আম খেয়ে নিল। আম খেতে নাকি খুবই পছন্দ করে পুচকু আমাদের।
জায়গা কই?
আগে কি জিজ্ঞেস করছে বল।
চুল।
আর ছোটদি ছোটদি আর পাপা পাপা
আর একা চুল।
না, বড় জেঠু কোথায় গেছে গো?
আর আর একা
এই তো যে
একা কোথায় গায়ে চুল গেছে।
চুল গেছে সবাই।
যেটা বলবো সেটা বলতে হবে।
আচ্ছা ওয়ান টু গুলো বল।
বলো দুর্গা, বলো
না,
আচ্ছা আচ্ছা
দুর্গা।
গানটা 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 একবার গানটা একবার গানটা গানটা।
শোন শোন, ওয়ান ওয়ান টু
ওয়ান টু ওয়ান,
হ্যাঁ আগে তুই বল ওই ইয়েগুলো গানটা করে দেবো গানটা। হ্যাঁ
আগে গানটা করে দাও। হ্যাঁ ওটা হচ্ছে, তুই গানটা কর। আর নাচটা নাচটা করি দা, নাচটা। আর পাটা পাটা
বাবা
এক্সারসাইজ এক্সারসাইজ।
অমনি কে করে? বাবা করে।
আর আর দাদাই কেমন করে করে বেটা দেখাই দাও তো, ঠিক করে দেখা।
তুমি
কি মজরি।
তো যা হোক বন্ধুরা, তারপরে দেখো এরপরে খাওয়া দাওয়ার পালা। আমগুলো নিয়ে নিলাম ঠাকুর ঘর থেকে। এই আমগুলো আজকে পেকেছে, তো অনেকগুলোই আম পেকেছে। তো এই যে বাটিতে করে বার করে নিলাম, আমগুলো ভালো করে ধুয়ে নেবো, দিয়ে ধুয়ে নিয়ে আর ব্যবহার করবো। এপাশে বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আচ্ছা, দাদার খাওয়া হয়ে গেছে, দাদা খেয়ে চলে গেছে। বৃষ্টি খাচ্ছে, পুচকুকে এরপর খেতে দেবো। তো দেখো পুচকুকেও দিয়েছি, বৃষ্টিও খাচ্ছে, বাবাকে দিয়েছি টেবিলে। তো পুচকু প্রচণ্ড আম খেতে পছন্দ করে, আর ছোটো মাছগুলোও খুব খাচ্ছে জানো তো। আমি ভাবলাম যে ছোটো মাছগুলো যদি কাঁটা লাগে, তো দেখলাম বেশ ভালোই ছোটো মাছগুলো খেলো। তো যাই হোক বন্ধুরা, আমরা বিকেলে আমাদের সব খাওয়া দাওয়া হলো। দিয়ে বিকেলে যে তোমাদেরকে বললাম একটু বাজার যাবো, তো এই যে রেডি হয়ে গেছি, রেডি হয়ে নিয়ে বাজারের জন্য বেরিয়ে গেছি। তো রাস্তায় তোমাদের সঙ্গে একটু পুকুরটা শেয়ার করলাম, যেহেতু তোমরা আমাদের এই পুকুরটা দেখতে অনেকে খুব পছন্দ করো, ওই জন্য একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। রাস্তায় যেতে যেতে বৃষ্টিকে দেখতে পেলাম, ও টিউশন ছিল, তো রাস্তায় টোটোর জন্য দাঁড়িয়েছিল। তো ওকে বললাম আয় আমাদের সঙ্গে চো উঠে যা। তো এই যে বৃষ্টিকেও তুলে নিলাম, এরপর ওকে ছেড়ে দেবো যেখানে ও টিউশন পড়ে, আর আমরা তারপরে একটু বাজার করবো। বাজার করবো বলতে মানে বেটুর এক জুতো নেবো, স্কুলের শুগুলো অনেক ছোটো হয়ে গেছে, খুব অসুবিধে হচ্ছে। আর আমার একটা ঘর মোছা নেবো, জানো তো, ঘর মোছাটা আমার নষ্ট হয়ে গেছে পুরোটাই। তো ওই ঘর মোছাটা একটুখানি নেবো, ওই জন্য বিশেষ করে যাওয়া ঘর মোছাটার জন্য। আমাদের গ্রামে সেই ঘর মোছাগুলো ঠিকঠাক মনের মতন পাচ্ছি না, তো ওই জন্যই যাচ্ছি। তো বেশ একটা ভালো ওয়েদার আছে আজকে, বেশ ঠান্ডা ঠান্ডা, রোদ নেই, তো খুব সুন্দর লাগছে। আর বেশ বাইকে যাচ্ছি, হাওয়া মানে দারুণ একটা ব্যাপার বলতে পারো। এই যে বন্ধুরা বেটুর জুতো দেখে নিচ্ছি। তো এইখান থেকে ওকে বলেছি যে এই সাইজের জুতো আনতে, তো লোকটা গেছে জুতো আনতে। এটা জুতোর দোকানটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আমি খুব একটা ভালো দোকানে মানে বাইরে এলে ভিডিও করতে আমার খুব একটা ভালো লাগে না, মানে সবাই বুঝতে পারছো হাঁ করে তাকিয়ে থাকে, আমার এটা একদমই ভালো লাগে না। আর এই যে বাইরে একটুখানি ভিডিও করলাম, মানে এটা দোকানের বাইরে বাজারটা একটু। তারপর বেটু জুতো নেওয়া হয়ে গেল, বেটু জুতো নিয়ে সোজা আমরা চলে গেলাম ঘর মোছাটা খুঁজতে। তো ঘর মোছাটা খুঁজতে আমাদের অনেক সময় লেগে গেলো জানো তো, যেখানে যাচ্ছি মানে আমি যেরকম চাইছি সেরকম পাচ্ছি না, তো ওই জন্য দু তিনটে দোকান ঘুরলাম। তারপরে ফাইনালি একটা দোকানে পছন্দ হয়েছিল, তখন ওইখান থেকে নিয়ে তারপরে বাড়ি এলাম। বাড়ি আসিনি, তারপরে ওইখান থেকে নিয়ে বেটুদের জন্য চাট নিলাম, ওদের জন্য তিন প্লেট চাট নিলাম, আর আমি একটুখানি ফুচকা খেলাম, দিয়ে তারপরে বাড়ি এসেছিলাম। তো বাড়ি আসার পথে ওর মনে পড়লো যে বাবার ওষুধগুলো নেওয়া হয়নি, তো ওষুধের দোকানটায় ও ওষুধ নিচ্ছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। বাবার ওষুধগুলো শেষ হয়ে গেছিলো, তো বাবার ওষুধগুলোও নিয়ে নিল। এলে অনেকগুলোই কাজ হয়ে যায় আর কি। যাই হোক পৌঁছে গেছি, দিয়ে বেটুকে চাটটা ধরালাম, বলছে আমার আগে জুতোটা দেখাও, তারপরে আমি চাট নেবো, <laughs> চাট খাবো। পাপড়ি চাট এনে দিয়েছিলাম। তো ওই যে জুতোগুলো বার করলাম, দিয়ে ওকে বললাম দেখ পরে দেখ হচ্ছে কি না।
দিয়ে বলছে মা তুমি তো এক সাইজই বড় নিলে, দু সাইজ বড় নিতে পারতে। দিয়ে ওর বাবা বলে দূর, দু সাইজ কি বড় নেওয়া যায় নাকি, তাহলে তোর পা অনেকটা বলছে জুতোটা বড় হয়ে যাবে, এই সাইজটাই ঠিক আছে। দিয়ে বলছে তাহলে আরও ক মাস পর ছোটো হয়ে যাবে। তখন ওর বাবা বলছে ছোটো হলে আবার কিনতে হবে, বলছে অত বড় কি জুতো পরা যায় নাকি তাই। তো এই জুতোগুলো বেশ দেখলাম যে ঠিকই হয়েছে, ওর পায়ে বেশ মানে বসেছে আর কি, খুব একটা বড় হয়নি আর ছোটো হয়নি, মানে ওর মাপেই হয়েছে জুতোগুলো। আর এই যে এই ঘর মোছাটা আনলাম, মানে এটা নিলাম কেন তোমাদেরকে বলছি জানো তো, এটা আমি খুঁজলাম, তবে দু তিন দোকান খোঁজার পর আমি এটা পেয়েছি। কেন বলো না, এটা যে আমি আছে না মাথার দাঁত তোমাদের খুলে দেখাচ্ছি এক সেকেন্ড। এই যে এই মাথাটাই আমার দরকার, সেই গোল মতো মাথাটা থাকে ওটা কিন্তু আমার খুব একটা পছন্দ হয় না। পছন্দ হয় না বলতে মানে কী বলতো, ওটা সব জায়গায় না ঢোকে না মাথাটা, আর এ এটা না সব জায়গায় নিচে বলো বা সরু একটা জায়গা তো ঢুকে যায় আমি দেখেছি, তো ওই জন্য আমার এটাই একটু পছন্দ হয়, ওই জন্য এটা নিলাম। তারপরে হচ্ছে এই যে বেটুতে একটু পাপড়ি চাটটা বার করে দিলাম, বললাম নে খা। তো বেটুটা নিজেরটা নিয়ে বসেছে, আর দুষ্টুকেও ডাকলাম যে তুমিও নিয়ে নে, নইলে মিইয়ে যাবে। তো ওদের কাছ থেকে একটা নিয়ে দেখছি, নিজেও ফুচকা খেয়ে এসেছি, তারপর নিলাম। তো বেশ ভালো করেছে জানো তো, পাপড়ি চাটটা খুব সুন্দর করেছে। তো চলো বন্ধুরা, আজকে তাহলে এখানে অবধিই রাখি। আমার ব্লগটা যদি তোমাদেরকে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল ব্লগটি লাইক, কমেন্ট আর শেয়ার করার। আর আমার চ্যানেল যদি কেউ নতুন ভিউয়ার্স হয়ে থাকো তো চ্যানেলটি subscribe করে পাশে থেকে যেতে পারো। কাল আবার চলে আসবো, সবাই ভালো থেকো, পাশে থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে।